দরকার।
এটাতে স্কিন প্রবলেম ওষুধ না।
আপনি মানুষ মাইরা ফেলতেছেন।
আমি তো এখানে নতুন আসছি, আমি জব নিচ্ছি নতুন, আমি জব আমি এখানে জব করতেছি তো নতুন আর
আপনি এগুলো হচ্ছে স্কিনের, তো আপনি জব নতুন নিছেন, আপনার দরকার কি ছিল না এগুলো সবকিছু চেক আপ দেওয়ার?
হ্যাঁ, চেক ছিল, এটা আমি বলেছি।
তো আপনি চেক না দিয়ে আজকের আট মাস নয় মাস আগের ওষুধগুলো ফালায় রাখছেন এবং বিক্রিও করতেছেন। এগুলো যদি মানুষ খায় ওদের কি হবে?
দু হাজার তেইশ সালে।
এটা এইটা দেখেন, দুই হাজার তেইশ সালে নভেম্বর মাসে মেয়াদ শেষ হওয়ার কথা, সেটা এখনো কেন শো করে রাখা হয়েছে?
এটা জবাব আপনি দিতে পারবেন এখন?
কেন শোপিস হিসেবে?
তাছাড়া এটা অ্যালার্জির ওষুধ, স্কিনের সমস্যার জন্য ব্যবহার করলে আরও প্রবলেম হবে।
এটা অ্যালার্জির ওষুধ। এরপরে যে এরপরে যারা
স্কিনের সমস্যার জন্য ব্যবহার করলে এটাতে আরও প্রবলেম হবে।
ষোলো বছর ধরে যে ইয়া পারে না, এটা কিন্তু আমরা দেখাইছি।
তো এইসব ওষুধ কেন থাকবে? তাহলে আমরা যে চর্মরোগে যেসব ওষুধ দেবো তার নিশ্চয়তা কি?
আপনার মতো দুই চারটা ব্যবসায়ী এরা যদি টাঙ্গে উঠায় দেয় আমাদের কি ছিল? আমরা শুনেন আমি বলি, এখানে আমরা এই বাজারে যখন এত দাম ঊর্ধ্বগতি, তো এই দামটা কমানোর জন্যে, সিন্ডিকেটটা কমানোর জন্যে, ভাঙার জন্যে আমরা অভিযান দিই। আজকে আমরা সবাই ছাত্র সমাজের অনেক বড় ভাই, ইয়া জুনিয়র ভাই সবাইকে নিয়ে আমরা আসছি। দেন আমরা ওইদিকে মুদির দোকানে, বিভিন্ন দোকানে দেন আমরা দেখলাম, দেখা ওদেরকে ওয়ার্নিং দিয়ে গেলাম কালকে থেকে আমাদের কঠোর অবস্থান হবে। তো আজকে ওষুধের দোকানেও আমরা অনেক সিন্ডিকেট দেখলাম। তো ওষুধের দোকানে দেখলাম ওনারা একশো আশি টাকার যেটা মূল্য, এটা ওনারা একশো আশি বিক্রি করতেছে, যেখানে ওনাদের একশো আশি টাকা থেকে কিছু টাকা ছাড় দেওয়ার কথা ছিল। অ্যান্ড ওরা মেয়াদ উত্তীর্ণ, আপনারা দেখতে পারবেন এটা হচ্ছে নভেম্বরের তেইশে এটার মেয়াদ শেষ, আর আজকে হচ্ছে কত দুই হাজার চব্বিশ ইয়া আগস্ট মাস, তো এটা প্রায় সাত আট মাস আগের মেয়াদ শেষ, তারপরে এটা এখানে সাজিয়ে রাখছে। দেন আমার এক সিনিয়র ভাই, বড় ভাইয়া আদমজি কলেজের, তো উনিও একটা দেখলো যে এখানে এটারও মেয়াদ শেষ, এটা মে চব্বিশ মাসে দুই হাজার চব্বিশ সালে মেয়াদ শেষ, তো এখন হচ্ছে আগস্ট মাস, তো মে জুন জুলাই আগস্ট তিন মাস আগে এগুলোর মেয়াদ শেষ। তো ওনাদেরকে আজকে আমরা আলটিমেটাম দিয়ে গেলাম, যত প্রকার মেয়াদ উত্তীর্ণ জিনিস আছে এগুলা ওরা শেষ করবে, এগুলো ওরা ধ্বংস করবে, নয়তো এগুলো ওরা ফালি ফালাই দিবে, নয়তো এরা দোকানের বাহিরে রাখবে। অ্যান্ড কালকে থেকে আমরা আবার মেয়াদের মেয়াদ মেয়াদ উত্তীর্ণ এগুলো চেক দিব, দেন ওদের মূল্য দেখব, যদি ওরা মূল্য বাড়িয়ে রাখে, দেন ওরা যদি অতিরিক্ত দামে বিক্রি করে, তাহলে ওদের বিরুদ্ধে আমরা ছাত্র সমাজ এবং ইসিবি চত্বরের ছাত্র ভাইদের পক্ষ থেকে ওনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যদি বিক্রি না হয়, অক্টোবরে যদি শেষ হয়, এটা কি করবেন? এটা কি এখানে সাজায় রাখবেন?
আমরা ওই যে ওই যে ওই না না ওই যে নিচে আমাদের ওই যে।
দেখতে পাচ্ছেন ওষুধের দোকানে কিন্তু তারা এই মুহূর্তে অভিযান চালাচ্ছে। তারা বলছে যে মেয়াদ উত্তীর্ণ ওষুধও কিন্তু আসলে এখানে বিক্রি করছে তারা, এবং এখানে যে ওষুধের যে ইয়ে রয়েছে, রেটটা রয়েছে গায়ে, আসলে সেই রেট অনুযায়ী চাইতে তারা বেশি দামে কিন্তু বিক্রি করছে। এই যে সিন্ডিকেট বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে কিন্তু এটা এটা কোনো সময় হইতে পারে না। এইটা এটা সোনার বাংলাদেশ, এই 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 জন্য আমার ভাইরা রক্ত দিয়ে কিন্তু এটা স্বাধীন করে নাই।
ক্রিম মেবি মিয়া, এটার দাম হচ্ছে একশো আশি, অনেক বেশি টাকা। তো এখানে আপনার যত মূল্য তত থেকে তো আপনার কম রাখার কথা।
না, কম রাখি অনেক সময়।
আপনি একশো আশি বিক্রি করেন বলছেন, মাত্র বলছেন, মাত্র বলছেন।
না না, ঠিক আছে ঠিক আছে। না, আমরা অনেক সময় কাস্টমার যখন নেয় তখন মনে করেন যে আমরা না,
হ্যাঁ, আপনি আমাকে কি বলছেন? একশো আশি বিক্রি করেন।
হ্যাঁ, আমরা যখন রিটেলার যখন কম নেয়, যখন কম নিলে তো আমরা তো পারি, যখন অনেক একজন দুই তিন পাতা নেয়, বক্স নেয়।
না না, আমি দুই তিন তিন পাতা না, আমি এটা
বলতেছিলাম, বলে যাও যে ওষুধ যেগুলো আপনার মেয়াদ উত্তীর্ণ সেগুলো আপনারা আলাদা করে, হ্যাঁ বুঝতে পারছি, আমি শুনি নাই সেটাই বলতেছি যে মেয়াদ উত্তীর্ণ যেগুলো সেগুলোকে সাইড করে রেখে বাকিগুলো গুছিয়ে যেগুলো মেয়াদের আওতায় আনা যাবে সেগুলো রাখবেন, that's it. এবং তোমরা পরবর্তীতে এসে চেক করবা, that's it. এটা আরো ভালো হবে এবং এরকম নজরদারি আমাদের সবার করা উচিত, that's it. আমরা একসাথে কাজ করলেই তাইলে দেশ উপরে উঠবে এবং আমরা যেহেতু সেটাই, এবং সাথে সাথে প্রত্যেকটা জিনিস ঠাস করে বলে দেওয়া যাবে না, মাত্র আমরা বলে দিলাম এখানে নাইনটি পার্সেন্ট ওষুধ এখানে মেয়াদ উত্তীর্ণ। আসলে কি আমরা কি চেক করছি প্রত্যেকটা ওষুধ? না, আমি বলতেছি ওয়েট ওয়েট, আমি বলতেছি কোনটা, মানে সব চেক করা হয় নাই না, ওই যে ভাইয়া এখানে বলে দিল, এই কারণে আমরা কোনো জিনিস আসলে স্টেটমেন্ট দিয়ে দিব না, আগেই জাজ করে যদি স্টেটমেন্ট দিয়ে দিই এটা কিন্তু দায়বদ্ধতা আমার নিজের। আমি একটা জিনিস বলতেছি, এটা আমাদের দায়িত্ব, আমরা কি বলবো। এবং মুখের কথা, মুখের কথা অনেক বড় জিনিস, ওই মুখের এক কথার জন্য আজকে একজন চলে গেছে দেশ থেকে। তাহলে মুখের কথা অবশ্যই বুঝে শুনে দায়িত্বশীল জায়গা থেকে বলতে হবে আমাদের, ঠিক আছে ভাইয়া? তোমরা প্রতিনিয়ত এটা চালায় যাও, এটা খুব ভালো। Thank you for your steps and all the things you are doing, we are all with you.
সেজন্য আজকে আজকে।